নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো, আজ আমি এই মিক্সিটাকে পরিষ্কার করে দেখাবো আপনাদেরকে। তো মিক্সিটা দেখে আপনারা বুঝতে পারছেন কতটা ময়লা হয়েছে, একদম নোংরায় ভরে গেছে আর পুরো চিটচিট টাইপের হয়ে গেছে। অনেক দিন পরিষ্কার করা হয়নি। তো এই ময়লাটা আমি কিভাবে পরিষ্কার করছি, আর একদমই 5 থেকে 7 মিনিট সময় নিয়ে করলেই একদম মিক্সিটা ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। তো কী লাগবে, মাত্র বাড়িতে থাকা দুটো উপকরণ দিয়ে আমি কিন্তু এটা পরিষ্কার করে দেখিয়ে দেব। ইলেকট্রিকের জিনিস, তাই এতে তো জল দিয়ে পরিষ্কার করা যায় না, তাই কিভাবে পরিষ্কার করব আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। তো ওই মিক্সিটা পরিষ্কার করার জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে ভিনিগার। এখানে একটু পরিমাণ ভিনিগার লাগবে, আর এই ভিনিগার দিয়ে আমি আজকে পরিষ্কার করবো। আর একটু খাবার সোডা, এই যে খাবার সোডাটা আমি দেখুন হাফ চামচের মতো খাবার সোডা নিয়ে নিয়েছি, আর এভাবে চারিধারে এভাবে দিয়ে দিলাম। এবার কিছুটা পরিমাণ ভিনিগার নিয়ে নিচ্ছি, দিয়ে এবারে তার উপরে উপরে এভাবে দিয়ে দিচ্ছি। পরিমাণগুলো দেখেই বুঝতে পারছেন। আর আপনাদের যার যেমন যতটুকু প্রয়োজন হবে সেটা আপনারা নিজের আন্দাজে এটা কিন্তু দেবেন। আর ওপর থেকে একটু কাগজি লেবুর রস দিয়ে দিচ্ছি। আর অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব তাড়াতাড়ি কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর যে নোংরাটা আছে সে নোংরাটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে এটা আমি এভাবে ব্রাশ দিয়ে ঘষে দিচ্ছি পুরো মিক্সিটার মধ্যে, যাতে চারিধার থাকে। আর আমি 10 মিনিট 5 মিনিট এমনিভাবে রেখে দিয়েছিলাম, 5 থেকে 6 মিনিট। তারপর এভাবে ঘষে আপনাদের দেখাচ্ছি। 5 মিনিট রাখার পর দেখুন ময়লাটা কতটা নরম হয়ে উঠেছে। এভাবে একটু ঘষতে থাকতে হবে 3 থেকে 4 মিনিট ধরে, তাহলেই কিন্তু উঠে আসবে। যেহেতু আমি 5 মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো আর কিছুক্ষণ এভাবে ঘষলে একদম পরিষ্কার হয়ে যাবে। দেখতে থাকুন আপনারা। আর এভাবে যদি আপনারা মাসে বা 2 মাসে যদি একবার করে পরিষ্কার করেন তাহলে তো একদমই মিক্সি পরিষ্কার থাকবে, আর এতটা নোংরাও হবে না। আমার এটা অনেক দিন পরিষ্কার করা হয়নি, সেই কারণে এতটা নোংরা জমে গেছে। এভাবে দেখুন কতটা কালো হয়ে আসছে, ময়লাটা উঠে আসছে ঘষা মাত্রই বোঝা যাচ্ছে। দেখুন এভাবে চারিধারটা ঘষে ঘষে আমি ময়লাটাকে তুলে নেব। আর অবশ্যই এখানে একটা ব্রাশ তো লাগবেই, ব্রাশ ছাড়া তো হবে না এটা। এবার আমি ওপরের পোর্শনটা তো হয়ে গেল, এবারে ধারগুলো করব, সেই কারণে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি আবারও হাফ চামচের মতো খাবার সোডা আর একটু ভিনিগার নিয়ে নিচ্ছি পরিমাণ মতোই। পরিমাণটা আপনারা নিজেদের মতন করে নিয়ে নেবেন। আর লেবুর রস আবার এটাতে মিশিয়ে দিচ্ছি আমি। দিয়ে ভালোভাবে তিনটে উপকরণকে মিশিয়ে আমি মিশিয়ে নেব এইভাবে ব্রাশটা দিয়ে। এবার এই ব্রাশ দিয়ে আমি আবারও ধারের পোর্শনটা এইভাবে মাখিয়ে দেব। ঠিক একইভাবে যেমন উপরে পোর্শনটা করলাম ঠিক তেমনভাবেই ধারের পোর্শনটাও আমি করে নিচ্ছি। এবার এই শুকনো টাওয়েলটা দিয়ে এবার আপনারা যে কোনো কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে প্রথমে একটু মুছে পরিষ্কার করে নেবেন। এভাবে আবার ওই হাতের পোর্শন দিকটা একটু আছে আমার, এই জায়গাগুলো আমি একটু ঘষে নিচ্ছি যেগুলো মনে হচ্ছে যে আছেই ময়লা। এবার এই শুকনো কাপড়টা দিয়ে আমি ভালোভাবে প্রথমে মুছে নেব। শুকনো অবস্থায় প্রথমে মুছে নিতে হবে। এবার কাপড়টাকে ভিজিয়ে আমি নিগড়ে নিয়ে আবারও ভালোভাবে মুছে নেব। খুব ভালো করে কিন্তু কাপড়টাকে নিগড়ে নিতে হবে যাতে একটু জল না থাকে। এবার এইভাবে আমি পুরো মিক্সিটাকে এইভাবে মুছে নিচ্ছি। দেখুন কতটা পরিষ্কার হয়ে গেল, দেখেই বুঝতে পারছেন একদম চকচকে হয়ে গেছে মিক্সিটা। আগে কেমন দেখালাম আর এখন দেখুন মিক্সিটার অবস্থা কতটা সুন্দর হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে না। দেখুন, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আর যে পোর্শনটা বাকি আছে সেটাও আমি করে এটা ভালো মতো করে মুছে নিচ্ছি। দেখুন একদম পরিষ্কার, কতটা নোংরা বেরোলো দেখে বুঝতে পারছেন আর কতটা নোংরা ছিল মিক্সিটার মধ্যে। এভাবে আপনারাও বাড়িতে পরিষ্কার করে নেবেন।
তো দেখুন কতটা ঝকঝকে হয়ে গেল আমার মিক্সিটা। তো আজকের মতো এই পর্যন্ত, পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।